জৈবটা কতদিন দিয়েছেন?
ওই 2-3 দিন হয়েছে।
2-3। আসুন এদিকে আসুন। এর যে সমস্ত পাতা মুড়ে গেছে বুঝলেন, কোনো ভিটামিন স্প্রে করেননি তো?
ওই সালফার আর কুমারের ওইটাই।
সালফার লিকুইড আর কুমানেলটা স্প্রে করেছিলেন কতদিন আগে?
হ্যাঁ হ্যাঁ, ওই কালকে স্প্রে করে আগে করেছিলাম 15 দিন আগে, কালকে স্প্রে করেছি আবার বিকেলে।
আচ্ছা, ওর সঙ্গে জিঙ্গিরি দেননি?
না।
ওটা যদি আপনি সালফার লিকুইড আর কুমানেলটা স্প্রে করেছিলেন তাহলে ওর সঙ্গে 2.5 গ্রাম করে জিঙ্গিরিটি দিতে পারতেন। দিলে কী হবে, এই আগাটা না এইটা ছেড়ে যেত, তো পোকা নেই অথচ পাতাটা মুড়ে যাচ্ছে,
হ্যাঁ, পোকা নেই আমার পাতার মধ্যে, কালকে বলেছিলাম। দাদা দাদা বলছে ওইটা দিয়ে দাও।
পাতা নেই,
হুম
মাটির টেম্পারেচার খুব কম বুঝলেন তো, 4, মাটির টেম্পারেচার 4 মানে আপনার এই মাটিতে জৈবর পরিমাণ কম, ক্যালসিয়াম ম্যাগনেসিয়ামের পরিমাণ কম।
হুম
আপনি আসুন, আপনার একটা কথা বলি, মানে এই যে পাতাগুলো তৈরি হয়ে যাবে যখন না, এই পাতাটা তৈরি হয়ে যাওয়ার পরে দেখবেন সামনের দিকে আপনার কালারটা ফ্যাট হয়ে যায়, এই কালারগুলো সামনের দিকের কালারটা চটে যায়, মানে যে কালারটা এই পাশে থাকে এটা থাকে না, কালারটা কিছুটা কিছুটা হলে চটে যাওয়ার মতো হয়ে যায়, হয় না?
হুম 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 কিন্তু হুল কেটে যাচ্ছে সেটা,
ফুলও কাটছে। তারপরে বিশেষ করে আপনার যখন 4 মানে এই মাটিতে জল ধারণ ক্ষমতা কম, জল দিয়ে বেরিয়ে যাবেন, একটু পরে এসে দেখবেন মাটিতে আপনার একদম শুকিয়ে যাচ্ছে।
আচ্ছা, মাঠে শুকিয়ে যাচ্ছে। হ্যাঁ, শুকিয়ে যাচ্ছে।
আর সবথেকে বড় কথা হচ্ছে এখনও পত্তন দেওয়ার যদি দরকার থাকে আপনার কিছুটা পত্তন আপনি দিয়ে দিতে পারেন। কারণ কী বলুন তো, এই যে এই এতটা করে না কিছুটা করে পত্তন দিয়ে দিন, নাহলে আপনার এরপরে বৃষ্টিকাল আসবে, তাতে কিন্তু আপনি কোনো মতেই জল ধরাতে পারবেন না।
হুম
এখন আপনার সাজা দেওয়া অবস্থায় যাচ্ছে, তারপরে কিছু কিছু খাড়ি তো আপনার নষ্ট হচ্ছে, এর জন্য কী ব্যবহার করেছেন এই খাড়ি নষ্টের জন্য?
হুম এখন কিছু দেইনি বর্তমান।
একটা কথা বলি আপনাকে, এই খাড়িটা এখন আপনার অনেকটা বেরিয়ে আছে বুঝলেন, কিছু হলেও আপনাকে পত্তনটা দিয়ে সাজাটা উঁচু করতে হবে, নাহলে আপনার কি হচ্ছে জল ধরছে না একেবারে।
হুম হুম হুম
আর সবথেকে বড় কথা হচ্ছে আপনার যে খাড়িটা মরছে না, এর জন্য আপনি মাস্টার 20 গ্রাম বুঝলেন, আর কন্টা মাস্টার 20 গ্রাম আর ওই ডেটল 20 ml total এইটার স্প্রে করুন, খাড়িতে স্প্রে করে দিন, তাহলে আর মরবে না বুঝলেন তো।
হুম হুম হুম
আর এই মাটিতে দেখবেন 2-4 বার জল দেওয়ার পরে মাটিটা চেপে বসে যায়, জলে শ্যাওলা, জল দেওয়ার ক্ষেত্রে ওই যে শ্যাওলাটা না মাটিতে প্রচুর পরিমাণে শ্যাওলা চলে আসে, শ্যাওলাটা চলে আসার জন্য শিকড়টা প্রচুর কম থাকে।
হুম হুম
আর এইসব মাটিতে গেঁদি টকরা ফপসার ভাগটা বেশি হয়, হয় কি না?
হুম হুম হুম
গেঁদি টকরা ফপসা ভাগটা হওয়ার কারণ হচ্ছে মাটি যখন চেপে বসে গেলো, এই যে মাটিটা দিয়েছেন না, মাটিতে কিন্তু জল ধরেনি।
হুম হুম
তাহলে মাটিতে জল ধরাতে হলে আপনাকে টোটাল ট্রিটমেন্টটা একটু আলাদাভাবে নিতে হবে। এই তো আপনার ভেজ করেছেন, ধরুন জল খাবারটা আপনি কী দেবেন, কী দেওয়া আছে,
জল খাবার দিয়ে গেছে, এখন দেওয়া হয়নি, ওই তো দাদা দিয়ে গেছে।
কিটা কিটা কী দেওয়া আছে গো?
রোদ দেওয়া আছে।
কত গাছ কত আছে আপনার?
ওই হাজার পাঁচেক গাছ আছে মনে হয়, হাজার চারে পাঁচেক ওরকম হবে হয়তো তাই।
আপনার একটা কথা বলি শুনুন, আপনার এই বাড়িতে যা রোদ লাগছে তাতে করে আপনি একটা কাজ করবেন।
হ্যাঁ
আর তারপরে বিশেষ করে আপনার এই যে ভাইরাসটা, এটা কিন্তু একটা ভাইরাস, বুঝলেন তো?
হুম।
এই ভাইরাসটা যদি আপনার বাগানে চলে আসে, দেখবেন যে সমস্ত গাছে ডাউন হয়ে যাচ্ছে সেই সমস্ত গাছগুলোতেই তো ভাইরাস চলে আসবে। প্রচুর গাছ ছিল, গাছ মরে গেছে তো
ওগুলো রস চাপে মরেছে বা এই দিনটা, হ্যাঁ আগে বর্ষার সময় মরেছে, এই জন্য পতনটা দিইনি।
আগে বর্ষার সময়। না, পতনটা আপনি, আমি বলছি যেভাবে দেওয়ার কথা না, আপনি ঠিক এইরকম জায়গা থেকে এইটা পতনটা দিয়ে দিন, কারণ এখনও অনেক সময় আছে, নাহলে এই বাগান আপনি তুলতে পারবেন না হঠাৎ করে। কি বুঝলেন? আমরা সবসময় বলে থাকি পত্তন কম রাখবেন, কিন্তু আপনার যা বাড়ির কন্ডিশন আছে ওপাশটার থেকে ওপাশে কম দিলে চলবে। এই যে সাদাগুলো, এতে একটু একটু করে পত্তন দিয়ে দিন, নাহলে কিন্তু আপনি জল ধরাতে পারবেন না। এই গাছগুলো না, এই গাছগুলোতে আপনার যখন দেখুন প্রত্যেকটা গাছ যদি তার ঠিক পরিমাণ মতো জল না পায় তাহলে সে গাছটা কী হবে, অসুবিধা হবে তো। আপনি জৈব ক ব্যাগ দিয়েছেন?
হুম। চার ব্যাগ, চার ব্যাগ।
জৈবটা ক ব্যাগ দিয়েছেন? 4 ব্যাগ দিয়েছেন, ঠিক আছে। তারপর জৈবটা মোটামুটি যা দিয়েছেন ঠিক আছে।
বালতি একটা দিয়েছে।
আচ্ছা, আপনি এরপরে যেটা দেবেন আমি বলি শুনুন, ওই খাবারের সঙ্গে একমিক সুপার আছে?
হুম, এখন সুপার দিয়েছে।
আছে তো?
হুম।
একমিক সুপারটা দেবেন, গোবর দেবেন, আর গ্রোথ জি ক কিলো দেওয়া আছে? 4 কিলো। আর ওর সঙ্গে আপনি কিষান পাওয়ারটা দিন, না হলে এখানে দাঁড়াবে না, কি বুঝলেন, পাতাটা দাঁড়াবে না, আর মাটিতে জল ধরছে না। হ্যাঁ, গ্রিন সাথী দেওয়া আছে, গ্রিন সাথী হলেও চলবে, কোনো অসুবিধা নেই, কারণ ডোগাটা মোটার দরকার।
গ্রিন সাথী।
এখন এই তো এই যা অবস্থা হয়েছে বুঝলেন, আপনি ডেটল আজকে বিকেলে এরকম তো ছাওয়া করে দিলেন, বিকেলে 20 ml করে ডেটলটা স্প্রে করবেন টোটাল গাছে 4টের পরে,
হুম। আর স্প্রে করেছি, মানে ওই সপ্তাহখানেক হয়েছে।
সপ্তাহখানেক হয়েছে তো, তো আপনি আর একবার স্প্রে করুন, তাহলে এই যে ডোগাগুলো মুড়ে যাচ্ছে না, আর ডোগাগুলো মুড়বে না।
হ্যাঁ। হ্যাঁ।
আর দ্বিতীয়ত একটা কথা বলি, যখনই আপনি কোমানেল আর লিকুইড সালফার দেবেন তখনই জিঙ্গিটি 2.5 গ্রাম করে দেবেন।
জিনিটি না হলে কি ও ইয়ে দেবো, প্যান্টোমাইসিন গ্রুপের ওষুধ দেবো?
প্লান্টোমাইসিনটা আলাদা আর এটা দিলাম আলাদা।
আচ্ছা, জিন দেবো।
জিঙ্গিটিটা এটা হচ্ছে হরমোন, যে পাতাটা আপনার মুড়ে গেছে না, এই যে পাতাটা শিরা খাঁজ ধরে গেছে, ওটা 2.5 গ্রাম দেবেন, 10 লিটার জলের উপরে 2.5 গ্রাম, 5 গ্রাম করে দেওয়া হয়, কিন্তু এই যা টেম্পারেচার আপনি 2.5 গ্রাম করে দেবেন, এর বেশি তো দরকার নেই।
হ্যাঁ, বুঝতে পেরেছি। হুম হুম। কত করে জিন কত করে দেবো? হুম।
আর আপনি সুপারটা কত কিলো দিয়ে গেছেন?
আচ্ছা,
এক বস্তা।
এক বস্তা 25 কিলো দিয়েছি।
আপনি একটা কথা বলি শুনুন, 12 কিলো ওই জল খাবারের সঙ্গে দেবেন, আর 12 কিলো যেটা থাকবে সেটা এমনি উপরে ছড়িয়ে দেবেন, কম হোক ছড়িয়ে দেবেন উপরে।
হুম। এমনি ছড়িয়ে দেবো, ছড়িয়ে দিয়ে জলটা দিয়ে দেবো আর কি।
হ্যাঁ, তাতে দেখুন আপনি বেটার কাজ পাবেন, কারণ এখানে ক্যালসিয়ামের পরিমাণ এতটাই শর্ট আছে, মাটিতে জল ধরছে না, কি বুঝলেন তো?
হুম।
যখন দেখবেন মাটিতে জল ধরবে না, তখন জানবেন যে মাটির যে কোনগুলো না সমস্ত বসে গেছে, চেপে বসে গেছে। আপনি এইভাবে করুন, আর ডেটলটা স্প্রে করবেন। আর আপনি নাম্বার, আমার নাম্বারটা নিয়ে রাখুন, নাম্বারটা আপনার কাছে আছে?
হুম, আছে, লিখে দেবো।
লিখে একটা নাম্বার লিখে দিচ্ছি, আপনি ফোন করবেন যে আপনার যা যা বলে গেলাম সেইভাবে করতেন আপনি কী রেজাল্ট হয়েছে, কী বুঝলেন?
আমাকে হুম।
আর 15 দিন 20 দিন অন্তর একবার করে এসে দেখে যাব। আপনি এই বাগানে যদি পাতা না তৈরি করতে পারেন, ফলন টাকা পাবেন কখন? এই তো পানের দাম উঠেছে, তাহলে আপনি খরচ করছেন অথচ তুলতে পারছেন না।
কথাটা এইটাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেইটাই তো।
কিন্তু আপনাকে বলবো যে আপনি যে খাবারটা আছে গ্রোথজির সঙ্গে আর কী দেওয়া আছে, সাথী দেওয়া আছে, সাথী প্লাস দেওয়া আছে,
সারটা কি দিয়ে দেবো, জল সারটা?
হ্যাঁ একদম জল সারটা দিয়ে দিন, কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ।
আপনি যে জল সারটা দিয়ে দিন। আর টোটাল এই বাগানে 5000 গাছের উপরে 2 কিলো একটা সার পাঠাবো 8 দিন পরে, না, 2 কিলো একটা সার পাঠাবো, 2 কিলো।
সালফার।
সেই 2 কিলো সারটা দেবেন গোবরের সঙ্গে জল করে, জলের চাপ একটু রাখতে হবে আপনাকে, ওই জন্য পত্তনটা দিতে হবে।
আচ্ছা সার। আমি প্রত্যেকদিন জল দিয়ে রাখছি তো, আজকে জলটা দিইনি।
প্রতিদিন আপনি প্রতিদিন জল দিয়েছেন কেউ বলবে?
না, আজকে জলটা দিইনি, না কালকে জলটা দিয়েছি।
প্রতিদিন জল দিয়েছেন, মনে হবে 6 দিন জল পড়েনি আপনার বাগানে।
না না না, কালকে হ্যাঁ না সেটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মানে উফ, আপনি দেখলে কি মনে করবেন? আমি যদি কোথা থেকে আপনি যান আমার সঙ্গে, এটা দেখেছেন মাটিতে কোনো রস আছে আপনার? এটা দেখেন মাটিতে কোনো ইয়ে নেই, টেম্পার নেই, মানে মাটিতে কোনো জল নেই, একদম শুকনো। আপনাকে একটা কথা বলি, যেভাবে বললাম ওইভাবে করুন, বুঝলেন?
যা পত্তন দিতে বলছো এই সময়,
আর পত্তনটা দিয়ে দিন, আমি যেরকম বললাম, একদম চুরি পত্তন নয়।
মানে এইটুকু থাকবে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে জাস্ট আপনি এইখান থেকে এটা দিলেন তো, এইটা দিয়ে দিলেন, বসে গেলে আর একটু বসে যাবে, তো এইটা দিয়ে দিলে আপনার অনেকটা রস ধরে যাবে।
হুম হুম
আর সাইডে মাটিটা দিতেও সুবিধা হবে। এখন যদি এতটা সাজা খাড়া হয়ে যায়, এরপরে আরও যখন একটা ভেজ করবেন বর্ষার সময়, তখন সাজা অনেকটা খাড়া হয়ে যাবে, তখন কিন্তু মাটি রাখতে পারবেন না, কারণ দু সাইডে গাছ আছে, বুঝলেন? দু সাইড থেকে মাটি না দিলে কিন্তু আপনার গাছের, আর এই শিকড়ের কন্ডিশন এত খারাপ, চন্দ্রিমা আছে গাছে, কি বুঝলেন?
হুম হুম
কিছুটা হলেও চন্দ্রিমা আছে, যার কারণে এই গাছ তো এর আগে, এই গাছটা এর আগে অনেক বসে গেছিলো।
হুম হুম।
গাছের গাঁট দেখলে বলা যাবে, বুঝলেন, গাছটা কত বসেছিল, কতটা উঠেছিল, বাগান বসে গেছিলো একবারে।
না, এইখানটা বসে গেছিলো, এই হ্যাঁ, এটা বসে গেছিলো, আমি বলছি তো, এটা বসে গেছে।
এই তো আপনার এই তো বলছে যে এই জায়গাটা পুরো বসে। সে আপনি বলবেন কেন, আমি বলে দেবো আপনাকে গাছ বসে গেছিলো কেন। তবে একটা কাজ করুন, যেটা আমি বললাম সেইভাবে করুন, 15 থেকে 20 দিনের মধ্যে আপনার বাগান টোটাল চেঞ্জ হয়ে যাবে। আর যে পাতা পুড়ছে না, আপনার ওটা চিন্তা করার দরকার নেই, যেমন ছাওয়া করেছেন অতিরিক্ত ছাওয়া করার দরকার নেই, যেমন আছে তাতে যেমন আছে তেমন, ওই যেখানে যেখানে বেশি মনে হচ্ছে একটু একটু করে দিয়ে দেবেন, ব্যাস, আর কিছু দেওয়ার দরকার নেই।
না আর আমি দেইনি বেশি, ওই জন্য তো যেখানে বেশি, হ্যাঁ বেশি আছে মনে হচ্ছে, একটু একটু করে দিয়ে দিচ্ছি, অল্প করে।
কারণ ওই যে খড় দিচ্ছেন ওটা কষ্ট হচ্ছে, কিন্তু থাকবে না বেশি সময়, একটা হাওয়া হলেও চলে যাবে।
হুম। ও চলে যাবে, ওই জন্য তো যা সাময়িক শুধু ইয়ে করে দিচ্ছি।
আপনি মোটামুটি জলটা একটু দিয়ে রাখুন, আর যেটা যেটা বললাম, আর ওই নাম্বারটা, বুঝলেন, আমার নাম্বারটা দেখবেন, ওই নাম্বারটাই আপনি নিয়ে ফোন করবেন, বলে দেবো আপনাকে কী কী করতে হবে।
আচ্ছা ঠিক আছে। হুম।
চলুন লিখে দিচ্ছি, চলুন। লিকুইড সালফার কমালে
ওই কুমালের আর লিকুইড সালফারটা।
ব্যাস, এবারটা আর স্প্রে করার দরকার নেই, এটা 15 দিন পরে স্প্রে করবেন।
হ্যাঁ, 15 দিন করে স্প্রে করছি।
কিন্তু তার আগে যেটা স্প্রে করার দরকার, আপনার মাটির পিএইচ তো একেবারে 4 আছে, বুঝলেন,
হুম
পিএইচ আছে 4, মাটিতে অম্লত্ব প্রচুর পরিমাণে, মাটিতে জল ধারণ ক্ষমতা কম, যার কারণে যেভাবে আপনার জৈব টৈবগুলো দেওয়া আছে, এইবারে সুপারটা মাত্র দিয়ে গেছে, তাহলে 12 কিলো দেবেন, 12 কিলো ছড়াবেন।
হুম
আচ্ছা, আর একটা কথা বলি, পাতায় স্প্রে করবেন যেটা, সেটা বলছি, ওই যে ভাইরাসটা দেখালাম না, কোনটা বলুন তো?
হুম। ওই যে পাতা হাফ পাতা দিয়ে চুঁয়ে চুঁয়ে করছে।
হ্যাঁ হ্যাঁ ওইটা। আচ্ছা, মাস্টার, টাটা মাস্টার যেটা,
হুম।
মাস্টার 20 গ্রাম,
আচ্ছা।
কন্টা প্লাস, বুঝলেন,
হুম
কন্টা প্লাসটা 20 ml,
হুম।
আর টেপটোসাইক্লিন 3 গ্রাম।
আচ্ছা। টেট্রাসাইক্লিন বা ও প্যান্টোমাইসিন দিলে হবে না?
প্লান্টোমাইসিনে শুনুন, একটা হচ্ছে 9% অ্যান্টিবায়োটিক আছে, একটা হচ্ছে 90% অ্যান্টিবায়োটিক আছে।
আচ্ছা,
এবারে 9% অ্যান্টিবায়োটিকের কাজ বেশি না 90% অ্যান্টিবায়োটিক কাজ?
90% গাছটা বেশি হবে।
তাহলে আমি যদি 90% অ্যান্টিবায়োটিকটা ব্যবহার করতে পারি, আমার কম মাত্রা যাবে।
হুম হুম হুম।
আর 9%টা যখন ব্যবহার করবো তখন তো ইনোবল দিতে হবে, এখানে 3 গ্রাম দিলে ওখানে 15 গ্রাম দিতে হবে।
আচ্ছা।
কম্পোজিশন কিন্তু একই দিয়ে তৈরি করা, টেপ্টোসাইক্লিন যেটা, টেপটামাইসিন, টেপ্টোসাইক্লিন, এগুলো যেগুলো, এগুলো একই কম্পোজিশনে তৈরি করা।
হুম।
দেখুন, এটা হচ্ছে সালফেট একটা আছে, সালফেট টেপটামাইসিন আছে, 1% হাইড্রোক্লোরাইড আছে আপনার 9%, তাহলে এটা 9:1 করা আছে, কি বুঝলেন তো?
হুম।
তো সেই জায়গায় আপনাকে টেপ্টোসাইক্লিনটা দিলাম, টেপ্টোটা আপনি 3 গ্রাম দেবেন। এটা 10 লিটার জলে 6 ঘন্টা ভিজিয়ে, বুঝলেন, 10 লিটার
হুম। সব ওষুধগুলো ভেজাতে হবে?
জলে, হ্যাঁ, 6 ঘন্টা ভিজিয়ে বিকেল 4টের পরে ব্যবহার করবেন।
হুম, 5টার পরে ওষুধ দিই তো আমি।
হ্যাঁ, বিকালে স্প্রে।
হুম, বিকেলে 5টার পরে দিই।
এটা কিন্তু এটা কন্টা প্লাস, এটাও ভেজাবেন আলাদা আলাদা, একটু জল বেশি দিয়ে ভেজাবেন, কারণ ওই কন্টা প্লাসটা হচ্ছে খুব গাঢ়, এটা ছত্রাকনাশক ভিটামিন, এটা ছত্রাকনাশক।
আচ্ছা। হুম। হুম।
এবারে মাস্টারে আপনার কি আছে, এখানে আছে আপনার ম্যানকোজেব আছে, কি বুঝলেন?
হুম। হুম হুম।
তাহলে এই মাস্টারের উপরে আমরা যেগুলো দিয়ে রেখেছি, আমাদের কন্টা প্লাস বা মাস্টার বা টেপ্টোসাইক্লিন যেগুলো, একটা মাস্টার যখন তৈরি হয়, শুধু মাস্টার নয়, নাম দেওয়া হয়েছে মাস্টার, এতে কিন্তু 3 রকম 4 রকমের কম্পোজিশান দিয়ে তৈরি করা আছে, কি বুঝলেন?
হুম।
যাই হোক, আর একটা স্প্রে করবেন যেটা পাতায় যে লিকুইডটা হরমোন স্প্রে,
হুম।
এই হরমোন স্প্রে সবুজ সাথী 10 লিটার জলে 10 গ্রাম, 10 ml।
আর সবুজ সাথীটা একটা লিকুইড।
এটা শুধু স্প্রে করবেন, এর সঙ্গে কিছু দেওয়া দরকার নেই।
হুম।
এই সবুজ সাথীটা 10 লিটার জলে 10 ml করে বিকালে স্প্রে করবেন।
হুম। আগা থেকে।
আগা থেকে গোড়া পর্যন্ত 7 দিন অন্তর। প্রথমে একটা 7 দিন অন্তর ব্যবহার করলেন, পরে 10 দিন অন্তর, কি বুঝলেন তো?
হুম।
এটা তাহলে কী হলো, যে বিকালে স্প্রে 7 দিন অন্তর, পরে 10 দিন অন্তর স্প্রে। আপনি কাজ পাবেন। আর আমার নাম্বার আমি লিখে দিচ্ছি, আপনি যোগাযোগ করবেন।